জি চব্বিশ ঘন্টা সুপার এক্সক্লুসিভ, হাসিনা ঘনিষ্ঠ শীঘ্রই দেশে ফিরছেন হাসিনা।
এদিকে যমুনাতে একের পর এক বৈঠক, আনুষ্ঠানিকভাবে বিদায় নিচ্ছেন ডক্টর ইউনুস। এরই মধ্যে আবারও রণক্ষেত্র উত্তাল রাজপথ, মাঠে নেমেছে আওয়ামী লীগের গেরিলা বাহিনী। মিছিল নিয়ে ঢাকা ঘিরে ফেলেছে এইমাত্র।
বিএনপির গুরুত্বপূর্ণ লোকজন বিএনপি ছেড়ে কেউ আওয়ামী লীগে যোগ দিচ্ছে, আর জামাত ইসলামীতে যোগ দিচ্ছে তো হাজার হাজার হাজার। এবং বিএনপির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে আরেকটা অংশ বসে আছে যে মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্যদের নিয়ে আরেকটা দল গঠন করবে।
প্রশ্ন হচ্ছে, সরকারের দায়িত্বশীল সূত্র, মানে কোনো বিশেষ নাম উল্লেখ না করে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলমের সঙ্গে কথা না বলে এমন একটা খবর প্রথম আলো ছেপে দিল যে সরকার চায় এরা দুজন সরে যাক, কিন্তু তারা সরছেন না। কিন্তু দেখেন, নাহিদ ইসলাম যে বলেছেন যে সেফ এক্সিটের ব্যবস্থা করে ফেলেছেন এবং তার কাছে তালিকা আছে, সেই তালিকা আবার এরকম করে দায়িত্বশীল সূত্র জানিয়েছে বলে নাম উল্লেখ করে প্রথম আলো বা কোনো সংবাদ মাধ্যম প্রকাশ করে ফেলছে।
ডক্টর মোহাম্মদ ইউনুস আর এনসিপির টোকাই সমন্বয়করা মিলে যে প্ল্যান করেছিল এখন তা পুরোই ঘুরে গেছে। তারা মনে করেছিল দেশে একটি অশান্তির পরিবেশ তৈরি করে সব জায়গায় আন্দোলনের পরিবেশ তৈরি করবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন, এবং যারা ইতিমধ্যেই করেছেন তারা তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
এদিকে যমুনাতে একের পর এক বৈঠক, আনুষ্ঠানিকভাবে বিদায় নিচ্ছেন ডক্টর ইউনুস। এরই মধ্যে আবারও রণক্ষেত্র উত্তাল রাজপথ, মাঠে নেমেছে আওয়ামী লীগের গেরিলা বাহিনী। মিছিল নিয়ে ঢাকা ঘিরে ফেলেছে এইমাত্র।
বিএনপির গুরুত্বপূর্ণ লোকজন বিএনপি ছেড়ে কেউ আওয়ামী লীগে যোগ দিচ্ছে, আর জামাত ইসলামীতে যোগ দিচ্ছে তো হাজার হাজার হাজার। এবং বিএনপির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে আরেকটা অংশ বসে আছে যে মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্যদের নিয়ে আরেকটা দল গঠন করবে। এটার একটা সরল অর্থ হচ্ছে এই বিএনপি থাকবে না, থাকবে ওই ন্যাপ ভাসানী টাইপের দল হয়ে থাকবে, মুসলিম লীগ টাইপের নামকাওয়াস্ত দল হয়ে থাকবে, কিন্তু এই যে বড় দল, এটার এটা বিএনপি কখনোই থাকতে পারবে না, হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাবে। দেখেন, আওয়ামী লীগ এখন নিষিদ্ধ, এই সময় বিএনপির বড় নেতা যদি আওয়ামী লীগে যোগ দেয়, এটা বিএনপির জন্য একটা অশনি সংকেত। আর জামাত ইসলামীতে যোগ দেয় গণহারে। আমি মূলত বিশ্লেষণ করছি, কিশোরগঞ্জ জেলা বিএনপি নেতা ফয়জুল করিম যোগ দিলেন আওয়ামী লীগে। এই সময় জামাত জোয়ার দেখে জামাতে যোগ দেওয়াটা স্বাভাবিক। আর যেহেতু জিয়াউর রহমানের যে দর্শন ছিল, ওই দর্শনে রাজনীতি করছে এখন আহ জামাত ইসলামী, এ কারণে পুরনো বিএনপির লোকজন তারা জামাতে যোগ দেবে, এটা প্রত্যাশিত, এটা নিয়ে আমি অতটা মানে ওভারওয়েলম না। আর জামাত জোয়ারে অনেকেই বিএনপি থেকে বেশি জামাতে আসবে, it's very simple. কিন্তু বিএনপি নেতা এই সুসময় তাদের, যেখানে খুব সহজে আর কিছু না করলে চান্দাবাজি করা যায়, সেখানে আওয়ামী লীগে যাবে, এটা খুব সিগনিফিকেন্ট। কারণ আওয়ামী লীগে গেলে তো গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা, তারপর সে আওয়ামী লীগে গেলে কেন? আমি প্রথমে এই বিএনপি নেতারা আওয়ামী লীগের যোগদানকে স্বাগত জানাই, এটা পিওর সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত। অবাক হচ্ছেন, এটা আবার সঠিক সিদ্ধান্ত হয় কেন? আওয়ামী লীগ যোগদান হাজারবার সঠিক সিদ্ধান্ত। একটা একটা সহজ যুক্তি খেয়াল করবেন, আপনি যদি একাত্তর বা মুক্তিযুদ্ধ কেন্দ্রিক দল করতে চান, যে না মুক্তিযুদ্ধের চেতনা একাত্তর এটি হচ্ছে আমার সব, এটা করতে পারেন, আপনার অধিকার। মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসাও যদি করেন আপনি করেন, এটা যদি করতেই হয় তাহলে আপনি আওয়ামী লীগই করবেন, কারণ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ, এ বিষয়ে তার কোনো সন্দেহ নাই। মুক্তিযুদ্ধটা হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে, প্রবাসী সরকার ছিল আওয়ামী লীগ সরকার, এবং শেখ মুজিবুর রহমানের নামে মুক্তিযুদ্ধ হয়েছিল। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিল শেখ মুজিবুর রহমান, এতে কোনো সন্দেহ নাই। যে এটা অস্বীকার করবে সে জারজ। এখন আপনি যদি সেই মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে দল করেন তাহলে তো আওয়ামী লীগই করবেন, আপনি বিএনপি কেন, কোন যুক্তিতে করবেন? উনিশশো একাত্তর সালে তো বিএনপি ছিলই না, তাহলে মুক্তিযুদ্ধ নিয়ে যদি আপনি দল করেন তাহলে আপনি বিএনপি তো করতেই পারেন, এটা তো ফালতু। কারণ বিএনপি মুক্তিযুদ্ধ প্রায় সাত আট বছর পর গঠিত হয়েছে, আর বিএনপির নেতৃত্বে ছিল রাজাকার, সাজাপ্রাপ্ত রাজাকাররা ছিল বিএনপির প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, যেমন শাহ আজিজ, আব্দুর রহমান বিশ্বাসেরা। তাহলে আপনি যদি মুক্তিযুদ্ধ ভিত্তিক রাজনীতি করতে চান, আপনার অধিকার, তাহলে বিএনপি আপনি করতেই পারেন, এটা একটা প্রতারণা, ফালতু। বিএনপি কখনো একাত্তরের চেতনা ভিত্তিক রাজনীতি করেনি, বিএনপি রাজনীতি করেছে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ ভিত্তিক। কিন্তু বিএনপি সেই জায়গাটা থেকে এখন মুক্তিযুদ্ধ বিক্রি করে খাওয়ার চেষ্টা করছে, এটা অসম্ভব। বিয়ে করার আগে সন্তান হতে চাওয়াটা যেরকম মহাপাপ, ওইরকম বিএনপি যে রাজনীতি করছে ওটা মহাপাপ, এটা অবাস্তব। সেই জায়গায় মুক্তিযুদ্ধের প্রতি রেসপেক্ট রেখে মুক্তিযুদ্ধকে ধরেই যদি আপনি কোনো রাজনীতি করেন, definitely you should go to Awami League. তো এই দিক থেকে এই ফয়জুল করিম উনি সৎ, ওনার থিওরি ঠিক আছে, উনি মুক্তিযুদ্ধ ভিত্তিক দল করতে চান, ঠিক আছে আওয়ামী লীগে যান, ঠিক আছে। আর আপনি যদি ধর্মভিত্তিক দল করতে চান তাহলে জামাত ইসলামীতে যান, বিএনপি কর, বিএনপিতে না আছে ধর্মের প্র্যাকটিস, না আছে মুক্তিযুদ্ধের প্র্যাকটিস। বিএনপিতে শত শত রাজাকার, এবং আওয়ামী লীগ তখন পালিয়েছে, বাংলাদেশের সবচেয়ে বেশি রাজাকার এখন বিএনপিতে। এবং ঐতিহাসিকভাবে বড় একমাত্র একটা তথ্য দিই, জামাত ইসলামীর অনেক রাজাকার ছিল বা স্বাধীনতা বিরোধী ছিল, কোনো সন্দেহ নেই, কিন্তু জামাত ইসলামীতে সাজাপ্রাপ্ত কোনো ব্যক্তি জামাত নেতা একাত্তর সালের পর কখনো হয়নি, দেখাতে পারবেন না যে অমুকে সাজা পেয়েছে একাত্তর থেকে সে বাহাত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত সে দালাল আইনে কোলাবরেটর্স অ্যাক্টে যে শেখ মুজিব বিচার করেছে, হাজার হাজার লোকের বিচার হয়েছে, হাজার হাজার লোকের সাজা হয়েছে, সেখানে একজনও দেখাতে পারবে না যে সাজাপ্রাপ্ত রাজাকার বা শান্তি কমিটির লোক সে জামাত নেতা হয়েছে, একজনও নাই। কিন্তু একজন ব্যক্তি আছে যে সাজাপ্রাপ্ত হয়েও বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে, তিনি হচ্ছেন বিএনপি সাবেক নেতা শাহ আজিজ। অথবা আপনি চিন্তা করেছেন বিএনপি কোন টাইপের রাজাকারদের দল? সালাউদ্দিন কাদের চৌধুরীদের দল, আব্দুল আলিমদের দল, জাদু মিয়াদের দল, আব্দুর রহমান বিশ্বাসদের দল, নিজামী মুজাহিদকে মন্ত্রী বানিয়েছে সেই দল। এরা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে রাজনীতি করতে আসলে মুক্তিযোদ্ধাদের উচিত এদের থেকে বের হয়ে যাওয়া। হ্যাঁ, কোনো মুক্তিযোদ্ধারা তো জামাতও করেন, সেটা মুক্তিযুদ্ধের কারণে করেন না, জামাত করেন ইসলামিক কারণে। আপনি মুক্তিযুদ্ধের কারণে যদি রাজনীতি করেন, মুক্তিযুদ্ধ ভিত্তিক দল যদি করতে চান, তাহলে কেউ যদি জামাত ইসলামী করেন এটাও ফালতু, কারণ জামাত ইসলামী মুক্তিযুদ্ধ ভিত্তিক দল না, জামাত ইসলামী হচ্ছে ইসলাম ভিত্তিক, ধর্মভিত্তিক দল। তো জামাত করলে আপনি ধর্মীয় কারণে করতে পারেন, সৎ মানুষ এইসব কারণে। আর আপনি মুক্তিযোদ্ধা যদি জামাত করেন তাহলে মুক্তিযুদ্ধটা আপনার কাছে মুখ্য না, আপনার কাছে মুখ্য হচ্ছে ধর্ম। আর আপনি যদি মুক্তিযুদ্ধকেই ধর্ম মনে করেন, ওইটাকে যদি প্রাইম করেন, তাহলে আওয়ামী লীগ করবেন, এটা স্বাভাবিক। বিএনপি কেন করবেন? এই রাজাকারদের দল বিএনপি কেন করবেন? এই দিক থেকে ফয়জুল করিমের সিদ্ধান্ত শতভাগ সঠিক।
এবং ওই আমি এই যে জামাতে যোগ দিচ্ছে এই সংখ্যাটা প্রচুর, আমি এটা কয়েকটা আলোচনায় বলেছি, আবারও বলছি। আমি দেখছি হারিস চৌধুরী, বিএনপি নেতা হারিস চৌধুরী, যে মারা গেছে, মন্ত্রী মর্যাদা খালেদা জিয়ার উপদেষ্টা ছিল, রাজনৈতিক উপদেষ্টার মতো, সে হারিস চৌধুরীর একদম কাছের লোক। হারিস চৌধুরী যার বাসা আসতেন, যিনি সবসময় যেতেন। এবং বরিশালের স্থানীয় বিএনপির এমপির প্রধান নির্বাচনী এজেন্ট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের, এছাড়া বরিশালের শরফুদ্দিন আহমেদ সান্টুর প্রধান নির্বাচনী এজেন্ট, যিনি হতে পারেনি কিন্তু বিএনপির হয়ে নির্বাচন করেছেন কয়েকবার। এরকম আরো অনেক এক্সাম্পল আছে, আমার চোখের দেখা কয়েকজনের নাম বললাম। এরা এখন জামাত ইসলামী করে। বিএনপির সাবেক নেতা গোলাম মাওলা রনির প্রধান নির্বাচনী এজেন্ট, সে এখন জামাত করে, গোলাম মাওলা রনি নিজে বলেছে। তো বিএনপির লোকজন দলে দলে জামাত ইসলামী করছে, বিএনপির বড় বড় নেতারা। এবং প্রতিনিয়ত পত্রিকা দেখছেন না, যদি পত্রিকাটা ব্ল্যাক আউট করার চেষ্টা করা হয়, আর আপনার পত্রিকা যেটা দেখেন যে ফুল দিয়ে জামাতে যোগদান, এটা খুব কম। বাস্তবে ফুল টুল দেওয়া ছাড়া অটোমেটিক্যালি নীরবে নিবৃতে জামাতে যোগ দিচ্ছেন, এই সংখ্যাটা লক্ষ লক্ষ। তো বিএনপির লোকজন দলে দলে, গুরুত্বপূর্ণ লোকজন আওয়ামী লীগে চলে যাচ্ছে, আবার জামাতে চলে যাচ্ছে। আওয়ামী লীগে দলে দলে না, আওয়ামী লীগে অতি গুরুত্বপূর্ণ দুই একজন যাচ্ছে, এটা একটা একজন যাওয়া মানে এটা অত্যন্ত সিগনিফিক্যান্ট, আর জামাতে তো যাচ্ছে। এর অর্থ হচ্ছে বিএনপি আসলে থাকবে না, বিএনপির দিন শেষ হয়ে যাচ্ছে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সরকারের সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডাক্তার ফজলুল করিমের ছেলে এবং কিশোরগঞ্জ জেলা বিএনপির নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম আওয়ামী লীগে যোগ দিয়েছেন। ফেসবুক লাইভে এসে তিনি এই ঘোষণা দেন। এটা বিএনপির জন্য লজ্জার যে বিএনপি নেতা এখন আওয়ামী লীগে যোগ দেয়, বিএনপি নেতা আওয়ামী লীগে যোগ দেয়, আওয়ামী লীগে যোগ দেয়। আওয়ামী লীগ যে কতবার খুশি, আওয়ামী লীগ এটাকে যে কত সুন্দরভাবে মার্কেটিং করছে। আমার বন্ধু বান্ধব যারা আওয়ামী লীগ করে পালিয়েছে তাদের ফেসবুকে ঢুকলেই দেখা যায়। বিএনপির জন্য লজ্জা, এই বিএনপি টিকতে পারবে না। আইনজীবী বিভিন্ন পদে ছিলেন বিএনপির। দর্শক, বিএনপি জয় বাংলা হয়ে যাচ্ছে।
প্রশ্ন হচ্ছে, সরকারের দায়িত্বশীল সূত্র, মানে কোনো বিশেষ নাম উল্লেখ না করে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলমের সঙ্গে কথা না বলে এমন একটা খবর প্রথম আলো ছেপে দিল যে সরকার চায় এরা দুজন সরে যাক, কিন্তু তারা সরছেন না। কিন্তু দেখেন, নাহিদ ইসলাম যে বলেছেন যে সেফ এক্সিটের ব্যবস্থা করে ফেলেছেন এবং তার কাছে তালিকা আছে, সেই তালিকা আবার এরকম করে দায়িত্বশীল সূত্র জানিয়েছে বলে নাম উল্লেখ করে প্রথম আলো বা কোনো সংবাদ মাধ্যম প্রকাশ করে ফেলছে না। কিংবা সৈয়দ মোহাম্মদ তাহের যাদের কথা বলেছেন যে যাদের রেকর্ডিং আছে তাদের নামও দায়িত্বশীল সূত্র বলেছে বলে কেউ প্রথম আলোকে জানাচ্ছে না। এই বিষয়গুলো খুব তাৎপর্যপূর্ণ। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর মাহফুজ আলমকে সরকার থেকে সরিয়ে দেওয়াই এখন যে সবচেয়ে বড় রাজনৈতিক সংকট হিসেবে একটা চিত্রায়িত করার প্রচেষ্টা সব দিক থেকে খুব জোরদার হয়েছে, তার প্রমাণ হিসেবে, তার একদম মোক্ষম উদাহরণ হিসেবে প্রথম আলো একটা খবর দিয়েছে, যেখানে তারা বলছে যে সরকারের দায়িত্বশীল সূত্র প্রথম আলো পত্রিকাকেই জানিয়েছে যে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। এখন দেখেন, এমন ভাবে পত্রিকাটি খবর দিল এমন একটা সময়ে যখন যমুনায় গিয়ে বিএনপি সরাসরি সরকারকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নেওয়ার জন্য দলীয় উপদেষ্টাদের পদত্যাগ করানোর পরামর্শ দিয়ে এসেছে।
শুধুমাত্র যমুনায় বলেছেন তাই নয়, সেই নেতৃবৃন্দ দেখা যাচ্ছে তারপর দিন থেকে বিভিন্ন সমাবেশেই এই কথা বলছেন যে দলীয় উপদেষ্টাদের পদত্যাগ করতে হবে। আর আমরা সেই জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকেই জানি যে অন্তর্বর্তী সরকারের মধ্যে ছাত্র উপদেষ্টাদেরকে দলীয় উপদেষ্টা হিসেবে বিএনপি চিহ্নিত করে। এখন এই সময়ে প্রথম আলো এই খবরটা দিল, সরকারের দায়িত্বশীল সূত্র তাদেরকে জানিয়ে এলো যে সরকার আগে থেকেই এই দোষমুক্ত হওয়ার প্রস্তুতি নিয়ে রেখেছে এবং তারা তো বলেছিলেনই যে যাতে সেপ্টেম্বরের মাঝামাঝি ছাত্র উপদেষ্টারা পদত্যাগ করেন, কিন্তু না আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া না মাহফুজ আলম কেউই পদত্যাগে রাজি নন। তো প্রথম আলোতে যে এরকম একটা খবর গিয়ে সরকারের দায়িত্বশীল সূত্র দিল, তার সঙ্গে আপনারা মেলান এই যে নাহিদ ইসলামকে, জাতীয় নাগরিক পার্টির প্রধান নেতা নাহিদ ইসলামকে, যে তিনি যখন বললেন যে সেফ এক্সিট নিয়ে বা তাদের মানে ধন সম্পদ আখের গুছিয়ে বিদেশে পাঠিয়ে অনেক উপদেষ্টারাই রাজনৈতিক দলের সাথে সেফ এক্সিট নেওয়ার আতাত করে ফেলেছেন, সেই খবর প্রকাশের জন্য তিনি কিন্তু আবার সূত্র হয়ে প্রথম আলোতে খবর প্রকাশের সুযোগ পান নাই। তার তখন নিজ উদ্যোগে একটা বেসরকারি টেলিভিশনের ছাদে গিয়ে সাক্ষাৎকার দিয়ে ওই খবরটিকে একটা ভাইরাল খবরে পরিণত করতে হয়েছিল যে ডক্টর ইউনুস সরকারের অনেক উপদেষ্টারাই সেফ এক্সিটের ব্যবস্থা করে ফেলেছেন এবং বিদেশে ধন সম্পদ অর্থ আখের গুছিয়ে রেডি হয়ে আছেন। এই দুটো বিষয় মেলালে আপনাদের বুঝতে অসুবিধা হবে না যে কিভাবে এখন প্রথম আলো এই খবরটিকে একটা প্রধানতম খবরে পরিণত করবার চেষ্টা করছে যে ছাত্র উপদেষ্টারাই অন্তর্বর্তী সরকারের একমাত্র সমস্যা, নির্বাচনের পথের একমাত্র বাধা, এবং তারা দূর হলেই অন্তর্বর্তী সরকার গ্রহণযোগ্য হয়ে ওঠেন এবং বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর সকল উদ্যোগ মিটে যায়, উদ্বেগ মিটে যায় এবং ছাত্র উপদেষ্টারা সরে গেলেই ইউনূস সরকার নিয়ে আর কারো কোনো অভিযোগ থাকে না। কিন্তু বিষয়টা কি এমন? এনসিপি যমুনায় গিয়ে ডক্টর ইউনুসকে এই কথা স্পষ্টভাবে বলে এসেছেন যে তারা যখন অন্তর্বর্তী সরকারটা গঠন করেছিলেন তখন সব দল তাদের প্রস্তাবনায় তাদের বিভিন্ন নাম প্রস্তাব করেছিলেন উপদেষ্টা পরিষদে। কাজে বিএনপির প্রস্তাবে যেমন যুক্ত আছেন, তেমনি জামায়াতে ইসলামীর প্রস্তাবে উপদেষ্টা হয়েছেন, তেমনি এমনকি হেফাজতে ইসলাম সহ বিভিন্ন দলের প্রস্তাবনায় যে বিভিন্ন উপদেষ্টারা ঢুকেছেন সেটা তো জানেন না নাহিদ ইসলাম সহ ছাত্র উপদেষ্টারা যারা বা ছাত্র নেতারা যারা ওই সরকার গঠনের প্রক্রিয়ায় যুক্ত ছিলেন। কাজে তারা গিয়ে বলে এসেছেন যে এটা হতে দেওয়া যাবে না এবং জাতীয় নাগরিক পার্টির তরফে এটাও জানানো হয়েছে যে তারা ছাত্র উপদেষ্টাদের এই মুহূর্তে সরে যাওয়াটা তাদের নিরাপত্তার জন্য ভালো বলে মনে করেন না। জাতীয় নাগরিক পার্টির উদ্বেগের জায়গা কিন্তু সেটাই। জাতীয় নাগরিক পার্টির উদ্বেগের জায়গা হচ্ছে এই ছাত্র নেতাদের যে যেই মাত্র ছাত্র উপদেষ্টারা সরে যাবেন সাথে সাথে তাদের বিরুদ্ধে সেই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সময় থেকে এখন পর্যন্ত নানা বিষয়ে ফৌজদারি মামলা দায়ের করা শুরু হবে। আর ইউনূস সরকার তার নমুনা দেখিয়েছেন, জুলাই সনদের দিনে যখন জুলাই যোদ্ধারা নেমেছেন তখন মীর মুগ্ধের বাবা, শহীদ ইয়ামিনের বাবা, এদের এদের বাবারা উপস্থিত থাকার পরেও সেই জুলাই যোদ্ধাদেরকে যেমন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ আওয়ামী লীগের দোসর বলে চিহ্নিত করেছেন, ইউনূস সরকার চার চারটি মামলা দিয়েছেন অজ্ঞাত পরিচয় নয়শো জন আসামির বিরুদ্ধে সেই জুলাই সনদের দিনে জুলাই যোদ্ধাদের পরিচয়ে নেমে যারা বিক্ষোভ প্রদর্শন এবং বিভিন্ন সহিংস ঘটনা ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে। তাহলে নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, এই আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম, তারা জানেন যে মাত্র তারা আর সরকারে থাকবেন না, তখন তাদেরকে নিশ্চিহ্ন করে ফেলার ব্যবস্থা হবে। কারণ দেখেন, এই প্রথম আলো এই প্রথম আলো দিনে রাতে একসময় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের সাক্ষাৎকার নিয়েছে, অথচ আজকে যখন তারা সরকারের দায়িত্বশীল সূত্রে খবর ছেপেছে যে আসিফ মাহমুদ আর মাহফুজ আলমকে সরকার থেকে সরে যাওয়ার কথা বলার পরেও তারা সরেন নাই, সেই সেই বয়ানে, সেই পত্রিকার সেই খবরে তারা আসিফ মাহমুদ সজীব ভুইয়া মাহফুজ আলমের কোনো উক্তি আনার প্রয়োজন বোধ করেন নাই। আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে তারা কত বড় তারকা বানিয়েছিলেন আপনাদের কি মনে আছে? এই প্রথম আলো আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জুলাই আগস্ট আন্দোলনের স্মৃতিকথা নিয়ে এত মোটা একটা বই বের করলেন, শুধু তাই নয়, মাসব্যাপী সেই বইয়ের বিভিন্ন এক্সার্ট, বিভিন্ন অংশ ছাপতে থাকলেন যে জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু। আর তখনই সবাই বলছিলেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া একদিকে দু তিনটা মন্ত্রণালয় চালাচ্ছেন, পদ পদায়ন করছেন, বিভিন্ন টাকার ভাগবাটোয়ারা করছেন, এত কিছু করছেন, যেই ছেলে কামেল সেই ছেলে কিনা আবার এত মোটা একটা বই লিখে ফেললো। তো সকলেই বুঝেছিলেন যে সেটা তখন হয়েছিল আসিফ নজরুলের সমন্বয়ে প্রথম আলোর কোনো কর্তা ব্যক্তি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সেই স্মৃতিকথা রীতিমতো এক বইয়ে পরিণত করেছিল। তো সেহেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সেহেন মাহফুজ আলম, যেই মাহফুজ আলম মাস্টারমাইন্ড ঘোষিত হওয়ার পর প্রথম আলোর কর্তা ব্যক্তিরা মাসে দু মাসে মাহফুজ আলমের বিরাট বিরাট তাত্ত্বিক সাক্ষাৎকার ছাপছিলেন, সেই মাহফুজ আলম কিংবা আসিফ মাহমুদের একটা মন্তব্য নেওয়ারও প্রয়োজন বোধ করেন এই প্রথম আলো, যখন তারা এই খবর চেপে দিচ্ছে যে এদেরকে সরে যেতে বলছে সরকারের শীর্ষ পর্যায়ে, কিন্তু তারা সরছে না। তো সরকারের দায়িত্বশীল সূত্রটা প্রথম আলোর কে? ধারণা করা যায় নাহিদ ইসলাম যেই উপদেষ্টারা সেফ এক্সিট নিতে একেবারে শীর্ষস্থানে আছেন বলে ইঙ্গিত দিতে চেয়েছেন, যাদেরকে তারা বিএনপি দলীয় উপদেষ্টা হিসেবে চিহ্নিত করেন, তাদের মধ্যে একজন আসিফ নজরুল, যিনি প্রথম আলোর অত্যন্ত ঘনিষ্ঠ, প্রথম আলোর দীর্ঘ সময়ের কলামিস্ট। সেই আসিফ নজরুল প্রথম আলোর দায়িত্বশীল সূত্র, তাহলে আসিফ নজরুলকে বা সেই দায়িত্বশীল সূত্রকে প্রথম আলো জিজ্ঞেস করলো না কেন যে কোন শীর্ষ পর্যায়ের ব্যক্তি ডক্টর ইউনুস সরে যেতে বলেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা মাহফুজ আলমকে? আমি তো মনে করি না আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা মাহফুজ আলমকে। মাহফুজ আলমকে একরকমের মানে তার অবস্থাটা খুব বেগতিক, তাকে জামায়াতে ইসলামী সহ কোনো পক্ষই পছন্দ করছে না, এবং তার যা ডেলিভার করবার কথা ছিল আহ বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডক্টর ইউনুসের সরকারের একটা সংযোগ রাখা, তার বিপরীতে গিয়ে তিনি বরং জামায়াতে ইসলামী সহ বিশেষভাবে জামায়াত ইসলামীকে বারবার যুদ্ধাপরাধী, মওদুদি এসব বলে বলে তিনি এমন একটা বিভক্তি সৃষ্টি করেছেন যে তার মানে তার তিনি মুখ খোলার আগে সেই মন্তব্য ডিলিট করে ফেলতে হবে কিনা তা নিয়ে তিনি নিজেই একটা দ্বিধায় আছেন। কাজেই মাহফুজ আলম যে বলেছেন কবে তাকে সরে যেতে হবে তা তিনি জানেন না, সেই নিয়ে তার যে বিপদ, তার যে নড়বড়ে টলমলে অবস্থা, তার একটা বিরাট কারণ ডক্টর ইউনুসের আশীর্বাদের হাত, তার উপর যে আস্থার হাত, সেটা অনেক মাস আগেই ডক্টর ইউনুস সরিয়ে নিয়েছেন মাহফুজ আলমের কাছ থেকে, কারণ তাকে তার বরং একটা বাড়তি ঝামেলা মনে হচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে বারবার যেটা বলি, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে আসিফ নজরুল যতই চক্রান্ত করুন না কেন, বিশেষ করে চট্টগ্রামের ডিসি পদে নিয়োগ নিয়ে দুজনের মধ্যে টাকা বাটাবাটিতে সমস্যার বিষয়টি যখন ডক্টর ইউনুস পর্যন্ত গিয়ে পৌঁছয়, সেই বিষয়টি নিয়ে উদ্বেগে, রাগে, ক্ষোভে আসিফ নজরুল যতই জ্বলে উঠে, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ ছাত্র উপদেষ্টাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে সরিয়ে তাদের উপদেষ্টা পরিষদটা পরিষ্কার করতে চান না কেন, এটা এত সহজ নয়। কারণ আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভীষণ শক্তিশালী একটা অবস্থানে আছেন সরকারে। দেখুন, তিনি যেমন এই পুরো মানি মেকিং মেশিনটা পরিচালনা করছেন, স্থানীয় সরকার, পদ পদায়ন, জনপ্রশাসন মন্ত্রণালয়, এই সবগুলোতে যে তিনি তার প্রভাব প্রতিপত্তি বজায় রেখেছেন, সেই বিষয়টিতে সরাসরি আশীর্বাদ আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এবং সে কারণেই বিএনপি গিয়ে ডক্টর ইউনূসকে যখন বলেছেন এদেরকে সরিয়ে দিতে হবে, ডক্টর ইউনূস বুঝ দিয়েছেন যে পদ পদায়নের বিষয়টা নির্বাচন কাছাকাছি আসলে আমি দেখব, আপনারা এই নিয়ে চিন্তা করবেন না। এবং বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলোকে কিন্তু সে কথা মেনে মাথা নিচু করে চলে আসতে হয়েছে। সেখানে তারা আর কথা বাড়াতে পারেন নাই যে আপনি ছাত্র উপদেষ্টাদেরকে দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে তবে আমাদেরকে আশ্বস্ত করুন। কিন্তু আসিফ নজরুল সহ বিএনপির রাজনৈতিক নেতৃত্বের আসলে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে ছাত্র উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার ব্যাপারটা, সেই বিষয়টা, সেই উদ্যোগটা তারা কিছুতেই এখন স্তিমিত করতে চাইছেন না। তারা চাইছেন এই সময়ে এই আন্দোলন, এই এই বিষয়টিকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনায় পরিণত করতে, যাতে দিকে দিকে এই আলাপ ওঠে যে এদেরকেই সরতে হবে। আর এরা কিছুতেই সরবেন না, কারণ তারা দেখেছেন যে তাদেরকে সব জায়গা থেকে সরিয়ে দিতে, মানে তাদের আপত্তির কথা মাথায় না নিয়ে জুলাই সনদ স্বাক্ষর হয়ে গেল, তাদের জুলাই সনদ স্বাক্ষরের দিন জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে মামলা হয়ে গেল, ঢালাও মামলা, এবং তারা গিয়ে যখন ডক্টর ইউনূসকে বলছেন যে শুধু আমাদেরকে সরিয়ে দিলে হবে না, তাহলে বিএনপি এবং জামাতের যারা প্রস্তাব হয়ে যেই উপদেষ্টারা এসেছেন তাদেরও সরাতে হবে, তখনও ডক্টর ইউনূস তাদেরকে আশ্বস্ত করছেন না, তাদেরকে একরকমের ঝুলিয়ে রাখছেন। আর সেই বৈঠকে নিয়ে হাজির হচ্ছেন বিএনপি থেকে যারা প্রস্তাবিত হয়ে উপদেষ্টা হয়েছেন তাদেরকে সহ, মানে আসিফ নজরুল, ওয়াহিদুদ্দিন মাহমুদ, আদিলুর রহমান শুভ্র, এদেরকে নিয়ে তিনি উপস্থিত হয়েছেন, এমনকি এনসিপির সঙ্গে বৈঠকেও। দেখেন, এনসিপির সঙ্গে ঐকমত্য কমিশনের সর্বশেষ যে বৈঠকটি হয়েছে অনানুষ্ঠানিকভাবে, যেখানে তাদেরকে আবারও অনুরোধ করা হয়েছিল যে জুলাই সনদটি স্বাক্ষর করে ফেলতে, প্রথম আলো লিখছে এমনকি সেই বৈঠকেও দলটির পক্ষে অন্য নেতাদের পাশাপাশি অংশ নেন একজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টাও। আর এনসিপি নেতাদের মত হলো, অন্তর্বর্তী সরকার গঠনের সময় বিভিন্ন দলের কাছ থেকে নাম নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে, সেক্ষেত্রে দুজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সরকার থেকে সরে যেতে বলা তাদের কাছে গ্রহণযোগ্য নয়। এ বিষয়টা তারা বুধবারে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকেও তুলে ধরেছেন। আর তারপরেই সরকারের দায়িত্বশীল সূত্র প্রথম আলোকে দিয়ে এই খবর দিয়ে দিয়েছে যে আরে আগেই তো বলা হয়েছে ছাত্র উপদেষ্টাদের সরে যেতে, তবু তো তারা সরে যান নাই। এবং প্রথম আলো এরপর লিখছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, তার আগে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণার সম্ভাবনা। এমন পরিস্থিতিতে উপদেষ্টার পরিষদ নিয়ে নানা ধরনের বক্তব্য রাজনীতিতে আলোচনা তৈরি করছে। এবং এই এর আগে নাহিদ ইসলাম এমন কথাও বলেছিলেন যে উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছেন। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরও কোনো কোনো উপদেষ্টার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগ তুলেছেন। তো প্রশ্ন হচ্ছে, সরকারের দায়িত্বশীল সূত্র মানে কোনো বিশেষ নাম উল্লেখ না করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলমের সঙ্গে কথা না বলে এমন একটা খবর প্রথম আলো ছেপে দিল যে সরকার চায় এরা দুজন সরে যাক, কিন্তু তারা সরছেন না। কিন্তু দেখেন, নাহিদ ইসলাম যে বলেছেন যে সেফ এক্সিটের ব্যবস্থা করে ফেলেছেন এবং তার কাছে তালিকা আছে, সেই তালিকা আবার এরকম করে দায়িত্বশীল সূত্র জানিয়েছে বলে নাম উল্লেখ করে প্রথম আলো বা কোনো সংবাদ মাধ্যম প্রকাশ করে ফেলছে না। কিংবা সৈয়দ মোহাম্মদ তাহের যাদের কথা বলেছেন যে যাদের রেকর্ডিং আছে তাদের নামও দায়িত্বশীল সূত্র বলেছে বলে কেউ প্রথম আলোকে জানাচ্ছে না। এই বিষয়গুলো খুব তাৎপর্যপূর্ণ। ছাত্র উপদেষ্টাদেরকে দ্রুত সরিয়ে দিয়ে উপদেষ্টা পরিষদকে অভিযোগ মুক্ত করবার একটা চেষ্টা করছেন বলে একটা পক্ষ, বিএনপির ঘরানার উপদেষ্টা পরিষদের সদস্য বৃন্দ বলে এ থেকে একরকমের স্পষ্ট ধারণা পাওয়া যায়। তবে আরেকটা বিষয়ে খুব স্পষ্ট ধারণা পাওয়া যায় যেটা মনে রাখা জরুরি, তাৎপর্যপূর্ণ বটে। দেখেন, একশো ছয় অনুচ্ছেদ অনুসারে নাকি রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে পরামর্শ চেয়ে এই অন্তর্বর্তী সরকার গঠনের একটা অনুমোদন বা পরামর্শ পেয়েছিলেন যে কি করবেন, কোনো তো সংসদ ভেঙে দেওয়ার পরে কোনো সরকার গঠনের কোনো কাঠামো ছিল না সংবিধানে, তাই একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী তিনি নাকি আপিল বিভাগের বিচারপতিদের কাছে পরামর্শ চেয়েছিলেন। তো এটা নিয়ে তো অনেক প্রশ্ন আছেই যে আপিল বিভাগের প্রধান বিচারপতি সহ বিচারপতিরা তখন পলাতক, তারা তখন সেনাবাহিনীর আশ্রয়ে কি করে তারা তখন আপিল বিভাগে এসে আদালতে শুনানি করলেন, আর সেই শুনানির প্রেক্ষিতে এমন কাগজ নাকি রাষ্ট্রপতির কাছে পৌঁছলো যেই কাগজের ভিত্তিতে ইউনূস সরকার গঠিত হলো। সেটা তো ধরেন আওয়ামী লীগ থেকে এমনকি জামায়াতে ইসলামীর ব্যারিস্টার শিশির মনির ঐকমত্য কমিশনে দাঁড়িয়ে প্রশ্ন তুলেছেন এবং বলেছেন এটা হতেই পারে না, কোনো শুনানি হয় নাই, কোনো কাগজ নাই, কাজে ইউনূস সরকারের সাংবিধানিক ভিত্তি নিয়ে প্রশ্ন উঠবেই। কিন্তু এই খবরটা যখন প্রথম আলো দায়িত্বশীল সূত্রের বরাতে চাউর করে দিতে চাইলো যে একজন দুজন উপদেষ্টাকে সরে যেতে বলা হয়েছে কিন্তু তারা সরতে চাইছেন না, তখন এই কথাটা মনে রাখা জরুরি, এই উপদেষ্টা পরিষদের কাউকে অপসারণের কি আইনি ব্যবস্থা আছে তা কিন্তু আমরা কেউ জানি না। মানে এই উপদেষ্টা পরিষদ গঠন করা যাবে বলে সুপ্রিম কোর্ট রেফারেন্স দিয়ে দিয়েছে বটে, কিন্তু অপসারণের উপায়টা কি? কে পারবেন এই উপদেষ্টা পরিষদের কোনো সদস্যকে অপসারণ করতে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ কোনো উপদেষ্টাদেরই মেয়াদ যেমন নির্ধারিত করা নাই।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।